একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন যে ছেলেরা তাদের সংসারের কথা বা পরিবারের কথা বাইরের মানুষের কাছে, অর্থাৎ যাদের সাথে ওঠা বসা করে বা বন্ধু মহলে, খুব একটা তেমন করে বলে না। আর অন্যদিকে দেখা যায় যে মেয়েরা অনেক সময় যাদের সাথে ওঠা বসা করে বা বন্ধু মহলে বা যাদের সাথে আশপাশে যাদের সাথে মেশে, তাদের সাথে কিন্তু পরিবারের অনেক কথাই তারা শেয়ার করে এবং শেয়ার করার পরে অনেক হালকা অনুভব করে। অনেক সময় দেখা যায় যে কথাগুলো হয়তো ভিতরে থেকে তাকে কষ্ট দিচ্ছিল, সেই কথাগুলো আলোচনায় উঠে এসে সেগুলোই আবার শেষে তার কষ্টটাকে অনেক বেশি লাঘব করে দেয়। এটা কেন হয় বলতে পারেন? আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর মাঝে মাঝে এটা হয়ে যাচ্ছে আমার যে বিশাল একটা গ্যাপ পড়ে যাচ্ছে আমার পেজে, যে পেজে আমি এতটা রেগুলার ছিলাম, ইদানিং কোনোভাবেই কাজে মনোযোগ দিতে পারছি না। পারিপার্শ্বিক অবস্থা, দেশের পরিস্থিতি, সব কিছু মিলে একটুও কাজে মন দেওয়া যাচ্ছে না। মানে কেমন যেন ভেতরে যে শক্তিটা, কাজ করার যে স্পৃহাটা অনেকটাই যেন কমে গেছে। ফ্রিজে এই চার টুকরা ইলিশ মাছ ছিল, তো ভাবলাম এই ইলিশ মাছটা একটু ঝটপট ভুনা করে ফেলি, এটা দিয়ে খেতে ভালো লাগবে। আর আমার ইলিশ মাছ দেখা যায় কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভুনা করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এর মাঝে আপনাদের সাথে একটা ছোট টিপস শেয়ার করি। ইলিশ মাছ কিন্তু বিভিন্নভাবে মানুষ ভালো রাখার চেষ্টা করে যে সুঘ্রাণটা যেন ভালো থাকে। তো আমি ইদানিং যেটা করছি, ইলিশ মাছ কেটে আনে, কাটার পরে সেটা ধুয়ে কন্টেনারের মধ্যে রাখি এবং কন্টেনারে অবশ্যই পানি দিয়ে রাখি। আর পানি দিয়ে রাখলে হয় কি, মাছের টুকরাগুলো ওই বরফের মধ্যে থেকে যায়, সুঘ্রাণটাও কিন্তু নষ্ট হয় না। আপনারা চাইলেও কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। শুরুতে ছেলে আর মেয়েকে নিয়ে যে কথাটি বলছিলাম, আসলে মেয়েরা অনেক বেশি ইমোশনাল হয়। একটা মেয়েকে খেয়াল করে দেখবেন তো, বিয়ের আগে কি পরিমাণ সে কথা বলতো, কিন্তু বিয়ের পরে সে একেবারেই কথা বলা বন্ধ করে দেয় বা খুব প্রয়োজন ছাড়া কথা বলে না। এটার কারণ কি কখনো ভেবে দেখেছেন? মেয়েরা খুব ছোট ছোট ব্যাপারেই অনেক সুখী হয়, আবার খুব ছোট ব্যাপারেই অনেক বেশি দুঃখী হয়। এইটুকু শুধু যখন বুঝতে পারে একজন ছেলে, সেটার থেকে বড় পাওয়া একজন মেয়ের আর কিছুই হতে পারে না। যখন দুটো মানুষ বিয়ে বন্ধনে আবদ্ধ হয়, তখন সেটা একদিনের জন্য না, সারা জীবনের জন্য। আর যখন সেটা সারা জীবনের জন্য, তখন আপনার কিছু দায়িত্ব থাকে। আর যখন আপনি একদিন দায়িত্ব পালন করে মনে করবেন কালকে আর দায়িত্ব পালন না করলেও হবে, তখনই কিন্তু অনেক ধরনের সমস্যা তৈরি হয়। মেয়েরা বিভিন্নভাবে সেই বিষয়গুলো বোঝাতে চাইলেও ছেলেরা অনেক সময় বুঝেও না বোঝার ভান করে চলে, যেন কিছুই হয়নি। ছেলেদের মধ্যে একটা ব্যাপার থাকে যে আজকে যা হয়েছে, রাত শেষ তো কথাও শেষ, মানে পরের দিন আর কিছুই যেন মেয়েটার মনে থাকে না। কিন্তু মেয়েদের সবকিছুই মনে থাকে এবং মেয়েরা চায় সেটার একটা সুস্থ সমাধান হোক।
যখন সেই সমাধানের পথটা মেয়েটা পায় না, তখন দেখা যায় মেয়েটা ভিতরে ভিতরে কষ্ট পেতে থাকে। অনেকে মনে করে মেয়েদেরকে বোঝা অনেক কঠিন, কিন্তু সত্যি মেয়েদেরকে বোঝার মতো সহজ কাজ বোধহয় আর দ্বিতীয়টি নেই, যদি আপনি তাকে বোঝার চেষ্টা করেন। আর যদি বোঝার চেষ্টা না করেন, তাহলে অবশ্যই সেটা কঠিন কাজ। অনেক মেয়ে আছে মুখ বুজে অনেক কষ্ট সহ্য করে আর ধৈর্য ধারণ করে যে সব ঠিক হয়ে যাবে। এই সব ঠিক হয়ে যাবে, এই একদিনের আশায় জীবনটাও শেষ করে দেয়।